স্বামী বিবেকানন্দের কিছু বাণী শুনে নিন। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভিতর রয়েছে। একথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা করো। জীবকে অভয় দিয়ে বলো, Arise, wake and stop not till the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। বলো, আমি যে কষ্ট ভোগ করিতেছি তাহা আমারই কৃতকর্মের ফল। ইহার দ্বারা প্রমাণিত হয় যে আমা দ্বারাই এই দুঃখ কষ্ট দূরীভূত হইবে। আমি যাহা সৃষ্টি করিয়াছি তাহা আমি ধ্বংস করিতে পারি। অতএব ওঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের উপর গ্রহণ করো। জানিয়া রাখো, তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে শক্তি বা সহায়তা চাও তাহা তোমার ভিতরেই রহিয়াছে। পরোপকারই ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজের আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শন ধর্ম, ভেদ দর্শনই পাপ। শরীরে বল নেই, হৃদয়ে উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে জড় পিণ্ডগুলোর দ্বারা? আমি নেড়ে চেড়ে এদের ভেতরে সার আনতে চাই। এই আমার প্রাণান্ত প্রাণ অমোঘ মন্ত্র বলে এদের জাগাবো। এই অভয় বাণী শোনাতেই আমার জন্ম। তোরা ওই কাজে আমার সহায় হ। আত্মবিশ্বাস স্বরূপ আদর্শই মানব জাতির সর্বাধিক কল্যাণ সাধন করিতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কার্যে পরিণত করা যাইত, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট রহিয়াছে সবগুলোর বেশিরভাগই দূরীভূত হইত। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করিয়া থাকে, তাহা হল আত্মবিশ্বাস। আমি কোনো দিনই কর্ম হইতে ক্ষান্ত হইব না। যতদিন না জগৎ ঈশ্বরের সহিত একাত্ম অনুভব করিতেছে, ততদিন আমি সর্বত্র মানুষের মনে প্রেরণা যোগাইতে থাকিব। স্বামী বিবেকানন্দের কিছু বাণী শুনে নিন। আসুন আমরা বৃথা চিৎকারে শক্তি ক্ষয় না করিয়া ধীরতার সহিত মনুষ্যোচিতভাবে কার্যে লাগিয়া যাই। আর আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি যে কেহ কিছু পাইবার ঠিক ঠিক উপযুক্ত হইলে জগতের কোনো শক্তি তাহাকে তাহার প্রাপ্য হইতে বঞ্চিত করিতে পারে না। আমাদের জাতীয় জীবন অতীতকালে মহৎ ছিল, তাহাতে কোনো সন্দেহ নাই, কিন্তু আর অকপটভাবে বিশ্বাস করি যে আমাদের ভবিষ্যৎ আরও গৌরবান্বিত।
হে বীরদ্বয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্য জন্মেছ। ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রপাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, কাজ করো। হে মহাপ্রাণ, ওঠো, জাগো, জগৎ দুঃখ পুড়ে খাক হয়ে যাচ্ছে। তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি, যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন, যতক্ষণ না অন্তরের দেবতা বাইরে আহ্বানে সাড়া দেন। জীবনে এর চেয়ে আর বড় কি আছে? এর চেয়ে মহত্তর কোনো কাজ আছে? জাগো, জাগো, দীর্ঘ রজনী প্রভাত প্রায়, দিনের আলো দেখা যাইতেছে, মহাতরঙ্গ উঠিতেছে, কিছুতেই উহার বেগ রোধ করিতে পারিবে না। উৎসাহ বৎস, উৎসাহ, প্রেম বৎস, প্রেম, বিশ্বাস, শ্রদ্ধা, আর ভয় করিও না। সর্বাপেক্ষা গুরুতর পাপ ভয়। সমগ্র বিশ্বকে একই সঙ্গে উন্নত পথে অগ্রসর না করাইয়া পৃথিবীর কোনো স্থানে কোনরূপ উন্নতি সম্ভব নয়। আর প্রতিদিন স্পষ্ট হইতে স্পষ্টতর রূপে বোঝা যাইতেছে যে শুধু জাতীয় বা কোনো সংকীর্ণ ভিত্তির ওপর নির্ভর করিয়া কোনো সমস্যার সমাধান হইতে পারে না। যে কোনো বিষয় যে কোনোভাবেই হোক, উহাকে উদার হইতে উদারতর হইতে হইবে, যতক্ষণ না উহা সার্বভৌম হইয়া দাঁড়ায়। মানুষই তো টাকা করে, টাকায় মানুষ করে, এ কথা বলে কোথাও শুনেছিস? তুই যদি মন মুখ এক করতে পারিস, কথায় ও কাজে এক হতে পারিস, তো জলের মতো টাকা আপনা আপনি তোর পায়ে এসে পড়বে।
স্বামী বিবেকানন্দের দশটি বাণী শুনে নিন। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। অনুতাপ করো না, পূর্বে যেসব কাজ করেছো সেসব নিয়ে মাথা ঘামিও না, এমনকি যেসব ভালো কাজ করেছো তাও স্মৃতিপথ থেকে দূর করে দাও। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন। প্রত্যেকটি ধারণা যা আপনাকে দৃঢ় করে সেটাকে আপন করে নেওয়া উচিত এবং প্রত্যেকটি ধারণা যা আপনাকে দুর্বল করে দেয় তা প্রত্যাখ্যান করা উচিত। শিক্ষা হচ্ছে মানুষের মধ্যে ইতিমধ্যে থাকা উৎকর্ষের প্রকাশ। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভেবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। স্বামী বিবেকানন্দের দশটি বাণী শুনে নিন। যদি সত্যই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে।
একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষও হও। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয় আপনার মনের ভিতর অবস্থিত। ওঠো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান।